এই মুহূর্তের সিপিএমে আবারও কিন্তু যোগদান বলাই যেতে পারে। কাঠালিয়া অঞ্চল সিপিএম কমিটির নেতৃত্বের উদ্যোগে বিশাল ঐতিহাসিক মিছিল, দেখুন ফুটেজ, একেবারে ডেপুটেশন।
আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে এক সুসজ্জিত গণডেপুটেশনের মিছিল। আমরা জনগণের, কাঠালিয়া ব্লক এলাকার জনগণের 13 দফা দাবি নিয়ে
আপনারা দেখতে পেলেন দর্শক বন্ধুগণ, এতক্ষণ আপনাদের সঙ্গে আমরা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার ভবিষ্যৎ নিয়ে মোথা বা বিজেপি বা আইপিএফটির তাসের মতো কিন্তু ঘর ভাঙছে। রাজ্য রাজনীতিতে বামেদের দিকে মিছিলে কিন্তু এগিয়ে আসছে। এত প্রচুর পরিমাণে লোক কোথা থেকে হচ্ছে, এই নিয়ে কিন্তু মোথার নেতাদের কিন্তু একেবারে যন্ত্রণায় ছটপট বলাই যেতে পারে। আর সোশ্যাল মিডিয়ায় রীতিমতো একেবারে ভাইরাল হচ্ছে। সামাজিক দায়বদ্ধতা কিন্তু রাজনৈতিক সমীকরণে চিত্রটা একেবারে পাল্টে যেতে পারে। তাই হাজার হাজার ভোটার সিপিএম এর দিকে এগিয়ে আসছে বলে এমনটাই সূত্র মারফত খবর, বা সিপিএম এ যোগদান করছে সম্ভবত, এমনটাই খবরের ইঙ্গিত দেখা যাচ্ছে। কিন্তু দর্শক বন্ধুগণ, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার আগরতলায় বিভিন্ন সাব্রুম, বিভিন্ন বিধানসভা ভিত্তিক কিন্তু বামেদের যে কর্মসূচি, আর সেই প্রতিবাদ কর্মসূচিতে লাল ঝান্ডার একেবারে গতিবেগ, আর সেই গতিবেগ আগামী দিন বামেরা 2028-এ কি ফিরবে ক্ষমতায়, এটাই নিয়ে রাজ্য রাজনীতির ময়দানটা একেবারে স্পষ্ট হচ্ছে। তাই Sobuj banga news YouTube চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। বামেদের বিশাল কর্মসূচি, আর এই কর্মসূচিতে লাল ঝান্ডা লাল দুর্গই।